বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি Bike, Apache 2B এবং Pulsar পাগলু 4 ব্ল্যাক কালার। তো দুইটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। অনেকে ভাই আমাকে ভিডিও না দেখে ফোন দেন যে ভাই বাইকটির দাম কত বা কত, আপনাদের লোকেশন কোথায়। আপনারা কষ্ট করে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলেই ভিডিওর মধ্যে কিন্তু আমরা ফুল ডিটেলস বলে দিই, দাম এবং কত কিলো রান করা রয়েছে পুরো ডিটেলস বলে দিই। তো কষ্ট করে আপনারা ফুল ভিডিওটা জি প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন Apache 2B, Apache 2B red colour, 160 CC bike দেখতে পাচ্ছেন, RTR red colour বাইকটি ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে কিন্তু ভিউয়ার্স। বাইকটির সামনে হেডলাইটটা আপনাদের দেখায় এক নজরে, হেডলাইটটি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে কিন্তু ভিউয়ার্স। সামনে হেডলাইটটিতে সামনে মাঠগাট থেকে শুরু করে সামনে মাঠগাট স্টিকারের ভিউয়ার্স, এটা কিন্তু স্ক্র্যাচ স্টিকারের। সামনে চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এ পাশে ভিউয়ার্স বাইক কিন্তু হাইড্রোলিক ডিস্কটি আপনাদের দেখাই ভিউয়ার্স, হাইড্রোলিক ডিস্কটা দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে ভিউয়ার্স এই বাইকটি আপনার টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে। এ পাশ থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু, ফ্রেশ কন্ডিশনের বাইক। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। ইঞ্জিনে আপনার জুম করে দেখায় দেখেন, ইঞ্জিনের নাট দেখলে বোঝা যাচ্ছে বাইকটি ইঞ্জিনে খোলা আপনার মতো আনটাচ, কিন্তু ইঞ্জিনে খোলা পড়েনি। এ পাশ থেকে ভিউয়ার্স এই বাইকটির সাইলেন্সার এবং পিছনের চাকার লুকটি যদি আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার পিছন থেকে নাম্বার দেখে, বাইকটির নাম্বার আছে বগুড়া ডিজিটাল নাম্বার, 2018 18-19-এর মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি দিয়ে পাশ থেকে আপনার টাঙ্কি লুক দেখায়, টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন ইঞ্জিন সাউন্ড যদি শোনাই এই বাইকটির, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর স্মুথ সাউন্ড, কোনো ধোঁয়া মারে না বাইকটি কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,05,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আমার সামনে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, Pulsar ব্ল্যাক কালার পাগলু 4। বাইকটি কিন্তু নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, আপনারা চাইলে নিজেরা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
2020-এর মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনের চাকা লুক থেকে প্রথমে শুরু করে আপনাদের পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন। বাইক কিন্তু সিঙ্গেল ডিস্ক অবস্থা রয়েছে ভিউয়ার্স। এই বাইকটি পাশ থেকে পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরো লুক। এ পাশ থেকে টাঙ্কির লুকটি আপনাদের এক নজরে দেখাই। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স। ইঞ্জিন লুকটি, ইঞ্জিনে কিন্তু একবার আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনার সামনের লুকটি দেখাই। সামনের লুকটি দেখতে পাচ্ছেন, হেডলাইট থেকে শুরু করে মাডগার্ড, চাকার লুক, হাইড্রোলিক ডিস্ক এবং একটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটির অপর পাশে থেকে আপনার পুরো লুকটি দেখায়। এ পাশ থেকে আপনার টাঙ্কি লুক থেকে শুরু করে এবং ইঞ্জিন লুক, ট্যাঙ্কি থেকে শুরু করে ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত স্মুথ রয়েছে। নাট দেখলে বোঝা যাচ্ছে বাইকটি কি রকম রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি এখন কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত কিলোমিটার রান করা রয়েছে। এই বাইকটা আপনাদের ইঞ্জিন সাউন্ডটি শোনায় ভিউয়ার্স এখন আপনাদের। দেখতে পারলেন ইঞ্জিন সাউন্ড। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনাদের সঙ্গে প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটা কিন্তু প্রাইস অনলি 1,30,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।